হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি বানাবো ডিমের অমলেট কারি, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখন রান্নাটা দেখে নাও। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে রেখেছিলাম, দেখো সেটাতে এবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো মাখানো হয়ে গেছে, এবার ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা এভাবে পিস পিস করে কেটে নিয়েছি আমি। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এক এক করে সবগুলো পিস আমি তুলে নিয়েছি। এবারে দেখো লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ লাল করেই ভাজবো। দেখো আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। এবারে একটা মশলা রেডি করে নেব। একটা মিক্সিং জার নিয়েছি, এতে দিয়ে দিলাম টুকরো করা পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া, টুকরো করা আদা আর টুকরো করা টমেটো। এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। দেখো পেস্ট করে নিয়েছি। এইভাবে একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। এবারে কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম গোটা দারুচিনি, গোটা জিরে। এবারে সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। যেহেতু বাটা মশলা তাই সময় নিয়ে কষাতে হবে। এবারে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। দেখো মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসেছে। এরকম সময়ে ভাজা আলুগুলো দিয়ে দেব। মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি ডিমের অমলেট কারিতে আলু দিয়েছি, তবে এটা আলু ছাড়াও বানানো যায়। তোমরা চাইলে আলু না দিয়েও বানাতে পারো, তবে আলু দিয়ে বানালে এর টেস্ট কিন্তু আরও ভালো হয়।
দেখো এবার ভালো মতো আলু কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আমি পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। এবার ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। এক এক করে সবগুলো ডিমের পিস দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। দেখো সাত মিনিট হয়ে গেছে। এবার ঢাকা খুলে দিয়েছি। দেখো রান্না হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেও। এইভাবে ডিমের অমলেট কারি বানালে দুপুরে গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। দেখা হচ্ছে পরের কোনো নতুন রান্নার ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই।